ভরা বাজারে গুলি করে কুপিয়ে খুন এক তৃণমূল কর্মীকে। ঘটনাটি ঘটেছে বসিরহাট থানার গোটরা গ্রাম পঞ্চায়েতের ঘোনা বাজারে। মৃতের নাম আনার মোল্লা। জানা গিয়েছে, বাজারের চায়ের দোকানে বন্ধুদের সঙ্গে বসেছিলেন তিনি। সেই সময় অন্তত 15 জন ওই তৃণমূল কর্মীকে লক্ষ্য করে হঠাৎ গুলি চালায়। তিনি মারা গিয়েছে কিনা তা নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় তাকে। এরপর স্থানীয়রা আনারের দেহ উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে খবর, একসময় বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের দেহরক্ষীর কাজ করতেন আনার। তবে কি কারণে খুন করা হলো তা বুঝতে পারছেন না কেউই। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
মানে আমাদের হাজিবাগ সংলগ্ন এলাকায় একটা চায়ের দোকান আছে, ওখানে বসে মানে আমি ভিতরে চা খাচ্ছিলাম আর ও বাইরে একটা বাইকের উপরে বসেছিল। হঠাৎ মানে চেল্লামেল্লির আওয়াজ পাই আমরা, পেয়ে 2-3 রাউন্ড গুলির আওয়াজ হয়। চায়ের দোকান থেকে মানে যে যার মতো দৌড় মেরেছে গুলির আওয়াজ শুনে। তারপরে চায়ের দোকান থেকে আমরা বেরিয়ে যেয়ে দেখি সামনে আনার মানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
কটার সময়?
ঠিক 9:30 নাগাদ। 3 রাউন্ড। হ্যাঁ, কোপানো, এখানে মাথায় কুপিয়েছে, হাতে কুপিয়েছে।
ছিলাম আমি 4টে 4:30-এর দিকে বাড়িতে গিয়েছি, যে খাওয়া দাওয়া করে আমার শরীর খারাপ, আমি ভাত টাত খেয়ে শুয়ে 7:15 আমার ঘুম ভেঙেছে। বাংলায় আমি বাড়িতে তোমার আমার নাতনিদের নিয়ে খেলা করছিলাম ঘরের ভিতরে, নাতনিরা জ্বালাতন করছিল। এবার আর তার কিছুক্ষণ বাদে বাড়িতে আমার প্রতিবেশী আমার এক চাচতে ভাই যেয়ে বাড়িতে দিকে কান্নাকাটি করলো, আমার মেজে কাকিমাটা কেন্দ্রে ভেঙে পড়লো যে এই ব্যাপার, সে আনারের মেরে ফেলাইছে।
কীভাবে মারলো?
কীভাবে মারলো বললো, কীভাবে মারলো তাও বললো না যে মেরে ফেলাইছে। আমরা সেই মতো সে কোথায় তো বললো হসপিটালে, সেই ভাই চলে এসেছি, হসপিটালে চলে এসেছি।
কারা মারলো?
কারা মেরে তাও বলতে পারবো।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বসিরহাট থানার পুলিশ। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, টাকা লেনদেন নিয়ে এলাকারই একজনের সঙ্গে দীর্ঘদিনের বিবাদ চলছিল আনারের। তবে সেই কারণেই কি খুন নাকি অন্য কোনো কারণ লুকিয়ে আছে, সবটাই খতিয়ে দেখছে বসিরহাট থানার পুলিশ। News time.